স্বাগত জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সাথে আছি সৌমিত্র শুভ্র। সংযুক্ত আরব আমিরাতে নানা আয়োজনে উদযাপিত হয়েছে যমুনা টেলিভিশনের নবম বর্ষপূর্তি। দিবসটি উপলক্ষে আয়োজন করা হয় ইফতার মাহফিল ও আলোচনা সভা। এ সময় প্রবাসীদের নিয়ে বিশেষ বুলেটিন প্রচার করায় টেলিভিশনের প্রতি কৃতজ্ঞতা জানান প্রবাসীরা। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদির প্রতিবেদনে বিস্তারিত।
যমুনা টেলিভিশনের দশম বছরে পদার্পণ উপলক্ষে Dubai য়ে ছিল নানা আয়োজন। যমুনা টিভির দর্শক ফোরামের উদ্যোগে সাধারণ প্রবাসীদের সৌজন্যে আয়োজন করা হয় ইফতার মাহফিল। এছাড়া কেক কেটে বর্ষপূর্তি উদযাপন করা হয়। আয়োজনে উপস্থিত ছিলেন Dubai য়ে নিযুক্ত বাংলাদেশের consul general B M Jamal Hossain.
Jamuna টেলিভিশনের প্রবাসে বাংলাদেশ নিউজটাকে আমরা দেখলে আমাদের, আমরা যারা সাধারণ প্রবাসী আছি এদেশে বা আরও অন্যান্য দেশে, আমরা আমাদের সুখ দুঃখ, আমরা আমাদের সঠিক চিত্রটা এই চ্যানেলের মাধ্যমে আসলে ফুটে উঠতেছে।
যমুনা টেলিভিশনের যে ইসলামিক যে প্রোগ্রামগুলো হয়, আলহামদুলিল্লাহ দেখি, ভালো লাগে। আজকে ইফতার মাহফিল থেকে যমুনা টেলিভিশনের সকলকে অভিবাদন এবং মোবারকবাদ জানাচ্ছি।
এছাড়া দূতাবাসের মহিলা সংগঠনের নেত্রীরাও আলাদাভাবে কেক কেটে যমুনা টিভির বর্ষপূর্তি উদযাপন করেন।
প্রবাসীদের জন্য এবং বাংলাদেশিদের জন্য অত্যন্ত স্বচ্ছভাবে নিউজগুলো করে থাকে। এই জন্য যমুনা টিভি কে আমার এবং প্রবাসীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
ছিল আলোচনা সভাও। এ সময় যমুনা টেলিভিশনের বস্তুনিষ্ঠ খবরের প্রশংসা করেন বক্তারা। প্রবাসীদের জীবনযাত্রা নিয়ে বিশেষ বুলেটিন প্রকাশের জন্য যমুনা টিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান অতিথিরা।
প্রবাসী হিসাবে যমুনা টেলিভিশনের প্রবাসী সংবাদটা আমি সবসময় কন্টিনিউ দেখি। ওনারা যমুনা টেলিভিশন প্রবাসী সুখ দুঃখ দুটোটাই উঠেই ধরে।
সর্বদাই সত্য, বস্তুনিষ্ঠ ও মননশীল সংবাদ পরিবেশন করে থাকে। পাশাপাশি আমি আশা করব ভবিষ্যতেও প্রবাসীদের অধিকার সংরক্ষিত, প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আরও বেশি সংবাদ প্রকাশের সচেতন থাকবে এই চ্যানেলটি।
সবশেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয় অনুষ্ঠান। আয়োজনে উপস্থিত ছিলেন স্থানীয় প্রবাসী সহ দুই শতাধিক বাংলাদেশি। হিমাদ্রিতা বর্মন, যমুনা নিউজ।
Saudi আরবে জাতীয় পার্টি রিয়াদ শাখার উদ্যোগে আয়োজিত হয়েছে ইফতার মাহফিল ও আলোচনা সভা। স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে করা হয় আয়োজন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজক সংস্থার সভাপতি কামরুজ্জামান কাজল, সঞ্চালনা করেন প্রচার সম্পাদক মোহাম্মদ কবির হোসেন। প্রধান অতিথি ছিলেন জাতীয় পার্টির হোমনা তিতাস আসনের সাবেক এমপি আমির হোসেন ভুইয়া। বিশেষ অতিথি ছিলেন নির্বাহী কমিটির সদস্য শরীফুল ইসলাম, উপদেষ্টা মাসুদ রানা রবিউল ও মোহাম্মদ জামাল উদ্দিন। আলোচনা সভায় বক্তব্য রাখেন সাদিকুল ইসলাম শামীম সহ অন্য সদস্যরা। সবশেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয় অনুষ্ঠান।
দক্ষিণ আফ্রিকায় পবিত্র মাহে রমজান উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও ইফতার মাহফিল। আয়োজন করে ইসলামিক ফোরাম অব আফ্রিকা। জোহানেসবার্গের স্থানীয় একটি রেস্টুরেন্টে করা হয় আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দেশটির ক্ষমতাসীন দলের সাবেক সংসদ সদস্য ইসমাইল বাদি। সভাপতিত্ব করেন আবুল কাশেম, সভা পরিচালনা করেন শরীফুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন আয়োজক সংস্থার সভাপতি মোশাররফ হোসাইন। আয়োজনে স্থানীয় প্রবাসীদের সাথে উপস্থিত ছিলেন বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা। ইতালির ভেনিসে অনুষ্ঠিত হয়েছে ইফতার ও দোয়া মাহফিল। স্থানীয় প্রবাসী মোবারক হোসেনের উদ্যোগে ভেনিস বাংলা স্কুল প্রাঙ্গণে করা হয় আয়োজন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। পাঠ করেন হাফেজ ফাহিম খায়রুল। আয়োজনে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ সহ উপস্থিত ছিলেন বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারোয়ার, প্রধান উপদেষ্টা বিল্লাল হোসেন ঢালি ও প্রধান শিক্ষিকা দিলরুবা জামান। এছাড়া আরও উপস্থিত ছিলেন উপদেষ্টা রফিকুল বারী, সহসভাপতি আফাই আলী, সাধারণ সম্পাদক সোহেল আক্তার সোহেল আক্তার বিপ্লবী সোহেল আক্তার বিপ্লবী, যুগ্ম সাধারণ সম্পাদক আশিক পল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদুল্লাহ সোহেল, কবির মাহমুদ, শহীদুল ইসলাম সুজন, মেহরুন্নেসা মলি, আফসারি খানম রিক্তা, আব্দুর রউফ, ফখরুল চৌধুরী ও কামরুজ্জামান উজ্জ্বল। যুক্তরাজ্যের ওল্ডহ্যামে অনুষ্ঠিত হল কমিউনিটি গেট টুগেদার ও সেহরি পার্টি। স্থানীয় মজা বাইট রেস্টুরেন্টের পক্ষ থেকে করা হয় আয়োজন। অনুষ্ঠানটি পরিচালনা করেন সৈয়দ সাদেক আহমেদ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সাদিকুর রহমান ও রুমেল আহমেদ। উপস্থিত ছিলেন ম্যানচেস্টারের বাংলাদেশ সহকারী হাইকমিশনার কাজী জিয়াউল হাসান, কাউন্সিলর আব্দুল জব্বার ও আকি রহমান সহ স্থানীয় প্রবাসীরা। কমিউনিটি সদস্যদের মাঝে যোগাযোগ বাড়াতেই এই ধরনের উদ্যোগ বলে জানান আয়োজকরা। সেহরিতে ছিল বিভিন্ন ধরনের দেশীয় খাবারের আয়োজন। প্রবাসীদের সহযোগিতায় দীর্ঘদিন ধরেই হাসপাতাল ও কেয়ার হোমসগুলোতে বিনামূল্যে খাবার সরবরাহ করে আসছে মজা বাইট রেস্টুরেন্টস। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবায়দা রহমান London থেকে আইনি লড়াই করতে পারবেন কিনা এই প্রশ্নের উত্তর জানা যাবে বৃহস্পতিবার। আইনজীবীর মাধ্যমে বিএনপি নেতার করা আবেদনের পর আদেশের জন্য এই দিন ধার্য করেছেন আদালত। দুপুরে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আসাদুজ্জামানের আদালত শুনানি শেষে এই দিন ধার্য করে।
London এ থেকে আইনি লড়াই করতে আইনজীবীদের মাধ্যমে আবেদন করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী জোবায়দা রহমান। গত উনত্রিশ মার্চ এই দুই আসামির পক্ষে মামলার শুনানিতে অংশ নিতে আবেদন করেন অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার। দুপুরে এ বিষয়ে শুনানি হয়। তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের পক্ষে তাদের আইনজীবী ন্যায় বিচার নিশ্চিতে শুনানিতে অংশ নেয়ার যুক্তি তুলে ধরেন।
সংবিধানের একত্রিশ ধারায় পলাতক না হাজির ব্যক্তি নাগরিক, এবং শুধু নাগরিক নয়, বাংলাদেশে সাময়িকভাবে যদি কোনো নাগরিক বিদেশিও থাকে, আর্টিকেল থার্টি ওয়ান বলেছে সেও একজন নাগরিকের মতো তাকে ডিফেন্ড করার জন্য অধিকার পাবে।
দুদকের পক্ষে প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজল এর বিরোধিতা করে আদালতকে জানান, আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন বিএনপি নেতা।
এই বাংলাদেশের ইতিহাসে, ফৌজদারি কার্যবিধির ইতিহাসে, সংবিধানের ইতিহাসে কোনো জায়গায় নজির নেই আসামি London এ বসে আরামে ঘুইরা ভিডিও কনফারেন্স করবে।
বাংলাদেশে, আর তার পক্ষে কয়েকজন আইনজীবী এসে তাকে ডিফেন্ড করবে।
ঘোষিত আয়ের বাইরে চার কোটি একাশি লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো একষট্টি টাকার মালিক হওয়া এবং সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুই হাজার সাত সালের ছাব্বিশ সেপ্টেম্বর রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুদক। মামলায় তারেক রহমান, জোবায়দা রহমান ও তার মা অর্থাৎ তারেক রহমানের শাশুড়ি ইকবাল মান্থ মানুকে আসামি করা হয়। দুই হাজার আট সালে তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়। শেখ মহিউদ্দিন মধু, যমুনা নিউজ, ঢাকা।
মাত্র এগারো বছর বয়সী হুসেইন বেসু একের পর এক দাবা টুর্নামেন্টে জার্মানির হয়ে চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে। চার বছর বয়স থেকেই দাবার প্রতি ভালোবাসা এই খুদে খেলোয়াড়ের। অথচ প্রতিনিধিত্ব করা দেশটিতে সে তার পরিবার সহ এসেছিল সিরিয়া থেকে রিফিউজি হয়ে। এখন হুসেইনের লক্ষ্য ক্রোয়েশিয়ার মিট্রোপা কাপ ট্রফি।
জীবিত অগ্নিশিখা যেখানেই থাকুক না কেন তা নিজের মতো জ্বলে উঠবেই। সিরিয়ার রিফিউজি হয়ে জার্মানিতে আসা হুসেন বেসুকে দেখলে এমনটাই মনে হবে।
Baue Lego, spiele gerne
দাবা খেলায় এমন কৌশল বড় দাবাড়ুদেরও হার মানাবে, অথচ হুসেনের বয়স মাত্র এগারো বছর।
نحن في العائلة دائما بنلعب شطرنج مع بعض، يعني أنا وأبي بنلعب، أنا وأخواتي بنلعب ضد بعضنا.
আমি আমার বাবা আর ভাইরা মিলে নিয়মিত দাবা খেলতাম। একদিন হঠাৎ হুসেন এসে আমার কাছ থেকে দাবা খেলা শিখতে চায়।
حسين بيجي بيتفرج بيشوف، بصير بيسأل كيف يحرك الوزير، كيف تحرك القلعة، وهيك تعلم يعني الحركات الأساسية للشطرنج.
তখন তার বয়স ছিল চার বছর। আমি তাকে প্রাথমিক জিনিসগুলো শেখাই। এরপর ছয় থেকে সাত মাস পরই তার কৌশল আমাদের সবাইকে অবাক করে।
وهو بلش يشوف شغلات تكتيكية نحن ما كنا نشوفها، يعني خلال ست سبع شهور صار حسين.
Ich habe in Deutschland natürlich erstmal viele Turniere gespielt und äh, dadurch habe ich dann äh, mehr Deutsch gelernt oder sagen wir besser, also konnte ich besser Deutsch sprechen und äh, ich habe dann auch vielleicht ich habe dann auch vielleicht mehr Freunde gefunden.
আমার শুধু দাবা না, অনেক ধরনের খেলাই ভালো লাগে। প্রধানত গঠনমূলক খেলাই আমার ভালো লাগে, যেমন logo দিয়ে কোনো কিছু তৈরি করা। সেই সাথে আমি ব্যাডমিন্টনও খেলি। তবে দাবা আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ আমার অঙ্ক করতে খুব ভালো লাগে, আর দাবা খেললেও অঙ্ক করা লাগে।
দুই হাজার ষোলো সালে যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়া থেকে পরিবারসহ জার্মানিতে আসে হুসেইনের পরিবার। এরপর বাবা মুস্তাফার প্রথম কাজ ছিল একটি দাবার বোর্ড কিনা ও খুদে দাবাড়ু খেলোয়াড়দের একটি ক্লাব খুঁজে বের করা। সেই সময় হুসেইনের বয়স ছিল ছয় বছর। তবে তখনই ক্লাবের বাকিদের থেকে অনেক এগিয়ে ছিল এই খুদে দাবাড়ু। তাই তার কোচ আন্দ্রেস হুয়েহলার হুসেইনকে জাতীয় দাবা ক্লাবে ভর্তি করানোর পরামর্শ দেন।
Hussein damals nicht zu akzeptieren. Also da hat er sich auch strikt geweigert, sein Brett zu drehen, dann, dann hört er lieber ganz auf.
সে যখন খেলা শুরু করে সে আর আমাদের মাঝে থাকে না। কিভাবে জিততে হবে তা তার ভালো করেই জানা।
Das, das war für ihn nicht akzeptabel.
একদিন তাকে খেলার মাঝে দাবা বোর্ড ঘুরিয়ে ফেলতে বলা হয়, যেন প্রতিপক্ষ তার অবস্থান নিতে পারে, কিন্তু সে তাতে রাজি হয় না।
Und das ist dieser Ehrgeiz, der natürlich auch ein Stück weit äh, dazugehört. Ne?
জয়ের জন্য এমন ক্ষুধাই তাকে জয় এনে দেয়।
Mit, äh, das war schon sehr.
একের পর এক দাবা টুর্নামেন্টে জার্মানির হয়ে চ্যাম্পিয়ন হয়েছেন হুসেইন। এখন লক্ষ্য ক্রোয়েশিয়ায় আয়োজিত মিট্রোপা কাপে জার্মানির হয়ে জয়। তবে সেখানে রেজিস্ট্রেশনের জন্য অর্থ সংকট আছে তার পরিবারের। তাই তো তার জন্য একটি সাহায্য তহবিল খুলেছেন হুসেইনের বাবা। তার ও হুসেইনের কোচের বিশ্বাস খুব দ্রুতই পৃষ্ঠপোষক পাবে হুসেইন।
كنت تحس انه معك اقامه مؤقتة لمدة سنتين أو ثلاث سنوات، ودائما عم تفكر انه بعد ما يخلصوا شو بدي اعمل أو هل حيمددوا لي أو لا.
এখানে আমরা একটি সময়সীমার জন্য আছি। সেই সময় ঘনিয়ে আসে আর শঙ্কা তৈরি হয়, যদি আমাদের সময় আর না বাড়ানো হয় তাহলে আমরা কোথায় যাব। তবে জীবন তো থেমে থাকবে না।
بس أنا برأيي انه المهم انه الواحد يشتغل على حاله، يتعلم لغة، يتعلم شو هي.
আমার বিশ্বাস তার জন্য খোলা সাহায্য তহবিলে আমরা দ্রুতই সাড়া পাব।
Manjuri Azad, Jamuna sports.
Tunisia উপকূলে দুটি নৌকাডুবির ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। নিখোঁজ সাতাশ অভিবাসন প্রার্থী। তাদের জীবিত পাওয়ার আশা দেখছেন না উদ্ধারকর্মীরা। তথ্য অনুসারে শুক্রবার ইতালির উদ্দেশ্যে তিউনিসিয়া থেকে রওনা হয় একটি নৌকা, যাতে ছিলেন সাঁইত্রিশ আরোহী। সমুদ্রে দুর্ঘটনায় পড়লে সতেরো জনকে জীবিত উদ্ধার করা যায়। বাকিদের সন্ধানে চলছে তল্লাশি। অপর নৌকায় ছিলেন ছত্রিশ অভিবাসন প্রার্থী, তাদের মধ্যে মিলছে না সাত জনের হদিস। তিউনিসিয়ার কোস্টগার্ড জানিয়েছে, বছরের প্রথম তিন মাসেই ইউরোপমুখী চোদ্দ হাজার অভিবাসন প্রার্থীকে ফিরিয়ে দেওয়া হয়েছে। নারীদের হিজাব পরিধানের বিষয়টি নজরদারিতে আনতে রাস্তাঘাটে সিসি ক্যামেরা লাগানোর সিদ্ধান্ত নিয়েছে ইরান। শনিবার এই কথা জানায় দেশটির পুলিশ বিভাগ। ক্যামেরার মাধ্যমে শনাক্ত করা হবে কারা ঠিকভাবে হিজাব পরেননি। শুরুতে সতর্কবার্তা পাঠানো হবে, পরে একই আচরণ করলে নেওয়া হবে আইনি পদক্ষেপ। হিজাব আইন সুরক্ষা এই কড়াকড়ি। গত বছর সেপ্টেম্বরে হিজাব ইস্যুতে আটকের পর পুলিশ হেফাজতে মৃত্যু হয় মাহসা আমিনীর। এরপর ইরান জুড়ে ছড়ায় বিক্ষোভ প্রতিবাদ। এর জেরে নৈতিকতা বিষয়ক পুলিশ বাতিল করা হলেও বহাল হিজাব আইন। নারী ফুটবল দলকে অলিম্পিক বাছাইয়ে পাঠানোর কোনো ইচ্ছাই বাফুফের ছিল না, নাটক সাজিয়ে অন্যের কাঁধে দোষ চাপিয়েছে ফুটবল ফেডারেশন, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল। পুরো বিষয়টি প্রধানমন্ত্রীকে অবগত করা হয়েছে বলেও জানান তিনি। পাশাপাশি বিসিবি সভাপতিকে নিয়ে করা বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনের মন্তব্য অশোভনীয় বলেও মনে করেন তিনি।
আকস্মিক ঘোষণায় বাফুফে জানায়, অর্থাভাবে নারী দলকে পাঠানো যাচ্ছে না অলিম্পিক বাছাই পর্বে। আর এজন্য দায়ী করা হয় বিভিন্ন স্পন্সর প্রতিষ্ঠানকে। কাঠগড়ায় দাঁড় করানো হয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে। ফেডারেশন সাধারণ সম্পাদক জানান, বাজেট চাইলেও তা পাশ করেনি মন্ত্রণালয়। এ নিয়ে তোলপাড় ক্রীড়াঙ্গনে। প্রধানমন্ত্রীর বকাও শুনতে হয় সভাপতি কাজী সালাউদ্দিনকে। সেই বক্তব্যে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে খোঁচা দিয়ে কথাও বলেন তিনি। জবাবে বিসিবি সভাপতি জানান, ঘটনায় অন্য রহস্য দেখছেন তিনি। প্রশ্ন তুললেন বাফুফের সদিচ্ছা নিয়ে। এবার সেই রহস্যের জট খুললেন ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল। পুরো ঘটনাকে বাফুফের নাটক দাবি করে বলেন, নারী দলকে পাঠানোর কোনো ইচ্ছাই নাকি ছিল না ফেডারেশনের।
সাতাইশে মার্চ আমরা চিঠিটি পাই এবং চিঠিটি পাওয়ার পরেই আমরা অর্থ মন্ত্রণালয়ে কিন্তু চিঠি লিখি যে ফুটবল ফেডারেশনের যে বাজেট প্রয়োজন। কিন্তু আমরা দেখলাম উনত্রিশে মার্চে তারা সাংবাদিক সম্মেলন করলেন যে তারা এই বিষয়ে সরকার আমাদের কোনো টাকা দিচ্ছে না, তা আমরা টিম পাঠাতে পারছি না। কিন্তু আপনি যদি চিঠিটা দেখান, আপনি আপনাদেরকে চিঠিটা দেখাচ্ছি, চিঠিটা দেখেন, চিঠিকে উল্লেখ আছে যে একত্রিশে মার্চের মধ্যে এই টাকার বিষয়ে আমাদের ওনাদেরকে অবগত করার জন্য বলা হয়েছে। তো একত্রিশে মার্চ, তো কীভাবে তারা উনত্রিশে মার্চ গিয়ে বলে যে তারা টাকা পাচ্ছে না, তারা টিম উইথড্র করবে বা এখানে খেলাবে না? তার তার মানে বোঝা যায় যে এটি আসলে তারা এখানে কোনোভাবেই নারী ফুটবল টিমকে সেই অলিম্পিক বাছাইতে খেলা খেলাবে না বলেই তারা এই ধরনের নাটক তারা তৈরি করেছে।
বিসিবি সভাপতির বক্তব্যের কোনো জবাব দিতে পারেনি বাফুফে। তার মাঝেই হাটে হাড়ি ভাঙলেন ক্রীড়া প্রতিমন্ত্রী।
চাকরি করেন সাধারণ সম্পাদক, তিনি সরকারকে দোষারোপ করে বক্তব্য দিয়েছেন যে সরকার এই টাকাটি না দেওয়ায় সেটা তারা টিম পাঠাতে পারেনি। এটি উদ্দেশ্য প্রণোদিতভাবেই তারা এই কাজটি করেছে এবং এই উদ্দেশ্য প্রণোদিত কাজটি করে সরকারকে উপরে দোষারোপ করে নিজের দোষ অন্যের কাঁধে চাপানোর জন্যই তারা আসলে এই কাজটি করেছে।
পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের সঙ্গে বাফুফের ইঁদুর বিড়াল খেলা নতুন নয়। বর্তমান সভাপতির অধীনে কোনো স্পন্সর প্রতিষ্ঠানই দীর্ঘ সময় কাজ করতে পারেনি ফুটবলের সঙ্গে। এখন তিনি নিজেই স্বীকার করছেন কেউ আর তাকে টাকা দিতে চায় না, তাহলে ফুটবলটা চলবে কিভাবে? মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।
ইন্দো প্যাসিফিক অঞ্চলের মেরিটাইম সেক্টরের নিরাপত্তায় বাংলাদেশের নৌবাহিনীর সাথে কাজ করতে চায় জাপান, এমনটাই জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইউয়ামা কিমিনিকি। তিন দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রামে আসা জাপানের মেরিটাইম সেলফ ডিফেন্স ফোর্সের দুটি যুদ্ধজাহাজকে সংবর্ধনা দেয়া হয়। রোববার সন্ধ্যায় চট্টগ্রাম ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে জাপানের রাষ্ট্রদূত বলেন, দুই দেশের উদ্যোগে বাংলাদেশে অনেকগুলো প্রকল্প চলছে যার সুফল পাচ্ছে মানুষ। এই সফর বাংলাদেশ ও জাপানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় করবে বলে আশা প্রকাশ করেন তিনি। এর আগে দুপুরে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় উরাগা ও আওয়াজি নামের দুটি জাহাজ। এ সময় বাংলাদেশ নৌবাহিনীর সুসজ্জিত দল জাহাজ দুটিকে স্বাগত জানায়। এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।